সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায় শিমুলবাগ ইউনিয়নের জীবদাড়া জামে মসজিদ এ পর্যন্ত নির্মাণ ব্যয় হয়েছে প্রায় সত্তর লক্ষ টাকা। চারটি গম্বুজ, একটি মিনার, আধুনিক স্থাপত্যশৈলীতে নির্মিত মসজিদটি পথচারীদের হাতছানি দিয়ে কাছে ডাকে। মসজিদের দৈর্ঘ্য সত্তর ফুট, প্রস্থ পঁয়ষট্টি ফুট। ছয় শতাধিক পরিবারের বসবাসী গ্রামে ভোটার সংখ্যা প্রায় সহস্রাধিক। তিনতলা ফাউন্ডেশন বিশিষ্ট মসজিদের নিচতলায় একই সাথে পাঁচ শতাধিক মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। বর্তমান অবস্থায় মসজিদের ফ্লোর ঢালাই করতে পাঁচ লক্ষ টাকার প্রয়োজন।
এই বর্তমানে অনেক অনেক টাকার প্রয়োজন, পাঁচ থেকে সাত লক্ষ টাকার প্রয়োজন হইলেই আমরা ফ্লোরটা ঢালাই হয়ে যেতে পারে।
এ পর্যন্ত সত্তর আশি লক্ষ টাকা আমরা এই মসজিদের তলে গ্রামের সাহায্য উঠাইয়া করছি। এখন আমাদের মসজিদের একটা মিনার, উপরের তিনটা গম্বুজ এখনও শেষ করতে পারছি না আমরা। যদি আল্লাহ কোনো সাহায্য কোনোভাবে পাই তাহলে আমরা কমপ্লিট করতে পারবো। আর এখন বিশেষ করে কত হইল, যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, আমরা ফ্লোরের লাগি খুব ঝামেলায় কষ্টে আছি। এই ফ্লোরটা যদি স্কোয়ারে ষাট ইন্টু সত্তর ফুট স্কোয়ারে আছে, যদি কোনো ব্যক্তি আমরা সাহায্য করেন তাহলে মুসল্লিরা গ্রামের এই কষ্টটা থেকে একটু সহযোগিতা এবং সাহায্য পাইলে আমরা একটু আরামদায়ক পাঁচ সাতশো মানুষ একত্রিতভাবে একই জামাতে আমরা নমাজ আদায় করি। গ্রামের তো প্রবাসী মানুষ খুবই কম, লন্ডন আমেরিকা কোনো মানুষ নাই। তা আমরা আর্থিক কৃষক মানুষ, মানুষের কিছু সাদা করি বৎসরও কষ্ট দানের উঠাইয়া ওইটা বিক্রি কইরা যাওয়াই পারি আমরা। আল্লাহ আমরা তৌফিক দেন, ওইখানে আমরা করতে আছি।
যদি কোনো সুহৃদয়বান মসজিদের কাজে সহায়তা করতে চান, সরাসরি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে অনুরোধ করা যাচ্ছে। মসজিদের সার্বিক বিষয় নিয়ে বিস্তারিত জানাচ্ছেন মোতোয়াল্লি সুহেল মিয়া।
আমার নাম মোহাম্মদ সুহেল মিয়া, গ্রাম জীবদারা, থানা শান্তিগঞ্জ, ইউনিয়ন শিমুলবাগ। আমি আপনারা যে মসজিদটি দেখতেছেন, এই মসজিদটি জীবদারা পূর্বপাড়া জামে মসজিদ নামে পরিচিত। আমাদের জীবদারা গ্রামের খেটে খাওয়া মানুষ, অতি পরিশ্রমিক মানুষ। আমাদের কোনো ইউরোপীয় বা ইউরোপীয় কোনো লোক নেই। আমাদের যারা বিদেশি আছে এরা মিডল ইস্টের মানুষ, অতি পরিশ্রম করে তারা ফ্যামিলিও চালাইতে পারে না। আর আমরা যে মসজিদটি দেখতেছেন, আমরা গ্রামের যারা খেটে খাওয়া মানুষ তারা অতি পরিশ্রম করে চান্দা করে আমরা এই পর্যন্ত আমরা নির্মাণ করেছি। নির্মাণে অসমাপ্ত রয়েছে। বর্তমানে আমাদের কাজ অসমাপ্ত, কাজটি আমরা সম্পূর্ণ করতে পারি নাই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকে তাহলে আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং আল্লাহর ঘর মেরামতের জন্য কোনো হৃদয়বান ব্যক্তি থাকলে আমাদেরকে সাহায্য করবেন। আর আমরা যতটুকু করেছি প্রায় পঞ্চাশ লাখের মতো আমাদের খরচ হয়েছে। বর্তমানে আমরা আমরা নিচের ফ্লোরটা ঢালাই করতে পারলাম না, অতি কষ্ট করে মুসল্লিগণ নামাজ আদায় করতেছে। আর যদি হৃদয়বান ব্যক্তি থাকে তাহলে আমাদের মসজিদটা সম্পূর্ণ করার জন্য, আল্লাহর ঘর আল্লাহর ঘর মেরামত করার জন্য অশেষভাবে আহ্বান জানাচ্ছি।